নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি পুর ভরা গোলাপ ফুলের ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তাই পিঠেটা দেখতে যতটা সুন্দর লাগে খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই পিঠেটা বানানোর জন্য আমি এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি। তা পুঁই শাক লাগবে না, এই পুঁই শাকের এই ফলগুলো লাগবে। এই পিঠেটা সুন্দর কালারের জন্য এই পুঁই শাকের ফলগুলো বেছে নেব। তা আমাদের এখানে এই পুঁই শাকের ফলগুলোকে মুচড়ি বলে, আর কি নামে জানো আমাকে কমেন্টে জানাবে। তো আমার এতেই হয়ে যাবে, আর লাগবে না। উনান ধরে এই পিঠেটার জন্য পুর করে নেব। আমি এখানে একটা মাঝারি সাইজের গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো। এবার দেবো অল্প একটু দুধ। এবার দেবো 2 চামচের মতো খেজুরের গুড়, আর দেবো অল্প একটু ঘি। শক্ত করে রান্না করে নেব। তো এই যে বিরক্ত করতে অরিত্র চলে এসছে। অরিত্র খুব দুষ্টু হয়েছে, এখন আর শান্ত হয়ে বসে থাকে না। ঘি দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পুরটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঢেলে ঠান্ডা করে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি, কড়াই এক বাটি জল দিয়ে দিয়েছি, আর এক বাটি জল দেবো। জলে দেবো নুন। এবার আমি মুচড়িগুলো ধুয়ে দিয়ে দেবো। এই মুচড়িগুলো ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হলে কিন্তু একটা খুব সুন্দর রং বেরোবে। এই যে কত সুন্দর রং হয়েছে। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এইভাবে তুলবো, দিয়ে জল দেবো।
এবার আমি হাতে করে মেখে নেব। এই গরম অবস্থাতেই মাখাতে হবে, তাহলে খুব সুন্দর মাখা হবে। চালের গুঁড়োটা এইভাবে মেখে নিয়েছি। এবার দুটো লেচি কেটে নেব বড় বড়। এবার আমি রুটির মতো করে বড় করে বেলে নেব। উপর দিয়ে শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে দেব। খুব মোটাও বেলবো না, খুব পাতলাও বেলবো না, ঠিক এইভাবে বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা কোটো ঢাকনি নিয়েছি, ঢাকনি করে কেটে নেব। এবার সব তুলে নেব। বাকিটা একইভাবে বেলে নেব।
বাকিগুলো আবার লই করে বেলে নেব। এবার আমি গোলাপ ফুলটা বানিয়ে নেব। তা পাঁচটা নেব, এইভাবে লম্বায় দেব, আর এখানে একটু জল দিয়ে দেব, আবার একটা দেব, আবার জল দেব, আবার দেব। তো এইভাবে পাঁচটা দিয়ে দিয়েছি। এবার এইভাবে সমান করে দেব। এবার মাঝে দিয়ে পুর দিয়ে দেব। পুরটা এইভাবে সরু করে লম্বায় দিয়ে দিতে হবে। এবার এইদিকে ভাঁজ করে দেবো এইভাবে। এবার আমি এইভাবে রোল করে নেব। এবার এই শেষের দিকে এইভাবে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এইভাবে জয়েন করে দেব। এই যে বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, পুরো গোলাপ ফুল। এবার আমি পাপড়িগুলো এইভাবে মেলে দেব। মেলে দিলেও হবে বা না দিলেও হবে, আমি একটু মেলে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। আমি একটা ফুটো থালা নিয়েছি, থালাটায় ঘি বুলে নিয়েছি, একবারে এই থালাতেই রেখে দেবো। আবার পাঁচটা লুচি নিয়ে নিয়েছি, একইভাবে দিয়ে দেবো। বানানো খুবই সহজ।
আমি সবগুলো এইভাবেই বানিয়ে নেব। তো বন্ধুরা, পুর ছাড়া আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, তা কোনটা দেখতে ভালো লাগছে আমাকে কমেন্টে জানাবে। এই যে এগুলো পুর ছাড়া আর এগুলো পুর দেওয়া। এদিকে কড়াইয়ে জল দিয়ে জল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার থালাটা বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, 10 মিনিট পর দেখাচ্ছি। এই যে দেখতে কত সুন্দর লাগছে। একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে গোলাপ ফুল। তো বন্ধুরা, খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, আর এমনিতে ভেতরে পুর ভরা আছে, খেতে ভালো লাগবে। সত্যি বন্ধুরা, খুব সুন্দর লাগছে খেতে। তা বন্ধুরা, এই যে এই পিঠেটা পুর ছাড়া।
তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তাই এই বন্ধু আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।